আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আমাদের কলসিন্দুর তপসকে পিঠা, কলসিন্দুর পিঠা তপসকে ভুট্টা ক্ষেত দেখাবো। এখানে আমাদের ভুট্টা খেতে তিন চারটা ক্ষেত আছে একসাথে। এগুলি কথা না পারে কথা না পারিয়ে চলা চলুন শুরু করা যাক, ক্ষেত দেখা শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্ট, আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টা গাছ, সেই সাথে হিজল গাছ আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আর একজনের আমাদের ভুট্টা গাছ বৃষ্টির কারণে মাটিতে পড়ে গেছে, তাও এখনো কিন্তু ই হয় নাই, ফল ধরেনি, কেবল তুই একটা এই যে দেখতে পাচ্ছেন কেবল শুরু। আর এছাড়াও আমাদের নদীর পাতা ভুট্টা খেত আছে, ওইটাও শুয়ে পড়ছে, ওইটা প্রায় ফল ধরা দিকে। আর এখানে দেখতে পাচ্ছেন টাঙ্গা, এখানে এই টাঙ্গাটা ভবিষ্যৎ কত আগে ছিল, এই টাঙ্গাটি দেখতে পাচ্ছেন আগে ছিল আমাদের, কিন্তু এই টাঙ্গাটি আমাদের দাদা বিক্রি করে ফেলছে। হুম, একনজরে ভুট্টা ক্ষেত দেখুন, ওই সূর্য দেখতে পাচ্ছেন, এখন কুয়াশা, কুয়াশা তো সবকিছু দেখা যায় না, কুয়াশার কারণে সবকিছু দেখা যায় না। আসসালামু আলাইকুম। ভিডিও।